আমাদের আজকে সম্মানিত dealer Abu Kawsar Rubel, Farhadnagar, Jamtala, Feni, zero one eight seven one nine two zero eight double four. আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। মৃত্তিকা এগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের ন্যায় আমরা আজও খাদ্য পরিচিতি, ডিলার পরিচিতি নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। আর আমাদের আজকে সম্মানিত dealer Abu Kawsar Rubel, Farhadnagar, Jamtala, Feni, zero one eight seven one nine two zero eight double four. তো আমাদের মৃত্তিকা এগ্রোফিডের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানায়। এই ফিড মিল থেকে মূলত তিরিশটা প্রোডাক্ট দিয়ে তিরিশটা গরুর খাবার একত্র করার পরে একটা রেশন তৈরি করা হয়, যেটার নাম মৃত্তিকা মিক্সার ভুসি, সাঁইত্রিশ কেজি ওজন। আর এইটা আমাদের এই ডিলার সাহেব রুবেল ভাই দীর্ঘদিন আমাদের সাথে বিজনেস করে যাচ্ছেন ডিলার নিয়ে। আজ তিন থেকে প্রায় তিন সাড়ে তিন বছরের উনি প্রাক্তন ক্লায়েন্ট আমাদের সাথে। উনি অলরেডি তার দ্বারা ফেনী জোনে যে সকল খামারি ভাইয়েরা আছেন, প্রান্তিক, আধুনিক, মডার্ন, বড় খামার যারা খামারি যে সকল ভাইয়েরা আছেন, তারা মোটামুটি সবাই খাবার সম্বন্ধে অবগত আছেন। তো যারা এখনও খাবারের সন্ধান পাননি বা এই খাবার যারা এখনও দীর্ঘদিন হলো ভাবছেন নিব কীভাবে, আপনি রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি ম্যান হিসেবে যথেষ্ট অনেস্ট একজন পার্সন, ভালো একজন মানুষ, তার সাথে আপনি বিজনেস করতে পারবেন। আর বিজনেস করতে হলে ব্যক্তি যদি ভালো হয়, সবসময় আপনার পণ্যটা ভালো পাবেন। এটাই হচ্ছে হিসাব। তার কাছ থেকে কোনো নয় ছয় পাবেন না। তাকে আমি ব্যক্তিগতভাবে চিনেছি এবং জানি। তো আমাদের যে তিরিশটা প্রোডাক্ট আছে, তিরিশটা প্রোডাক্ট দ্বারা যে তৈরি যে মিশ্রণ ভুসিটা, এটা চাইলে আপনি আপনার খামারে ইনভলভ করতে পারবেন। এবং এটা কিন্তু মূলত দানাদার খাবার। আর আপনিও জানেন খামারি হিসেবে, আর দশজনও জানে, দানাদার ছাড়া কিন্তু খামার কখনো চালানো সম্ভব না। আপনি যতই যতই প্রোডাক্ট দেন না কেন, যতই প্রোটিন, যতই কেমিক্যাল, যতই ইনজেকশন, যতই যা খাওয়ান না কেন, দানাদার খাবারের কোনো বিকল্প নাই। আর আমাদের খাবারটা মূলত কেমিক্যাল মুক্ত, রাসায়নিক মুক্ত, টোটাল ন্যাচারাল একটা ফিড, যে ফিড গাভী গরু প্লাস ষাঁড় গরুকে খাওয়ানো যায়, একই খাবার, আদার্স কোনো প্রোডাক্ট নাই, জাস্ট একটা খাবার দুটো প্রাণীকে খাওয়ানো যায়, দুটো সেক্টরকে খাওয়ানো যায়। আর এটা খাওয়াইলে গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হয়, গরু সঠিক সময়ে কনসেপ্ট হয়, এবং ষাঁড় গরুকে খাওয়াইলে নির্দিষ্ট সময়ে রুষ্টপুষ্ট অর্থাৎ মোটা তাজাকরণ করা সম্ভব। আপনি শর্ট প্রজেক্টে তিন মাসের প্রজেক্টে যদি নিয়ে আমাদের খাবারটা ইন করতে পারেন, সেখান থেকেও সাকসেস। সিক্স মান্থের প্রজেক্টে যদি নিতে চান, সেখানেও সাকসেস। আবার যদি আপনি কোরবানিকে লক্ষ্য করে যদি একে সঠিকভাবে যদি এই খাবারটার সাথে আদার যে আদার যে আপনার পার্টিকুলারগুলো থেকে থাকে বা যে বিষয়গুলো থেকে থাকে, আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা, টাইম টু টাইম টিকা ভ্যাকসিন, কাঁচা ঘাস বা আদার্স, ওকে সঠিক এক কথা সঠিক পরিচর্যায় যদি সঠিক ম্যানেজমেন্টে গরুকে যদি দিতে খাওয়াতে পারেন, এই দানাদারটা ইন করতে পারেন, সেখানে আপনি সেখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন। আর সবথেকে বড় যে বিষয়টা হচ্ছে খাবারের কস্টিং। আপনি যদি খাবারের কস্টিং যদি আপনি কম করতে না পারেন, কোয়ালিটিতে মিলাতে না পারেন, খাবারের গুণগত মান যদি মিলাতে না পারেন, তাহলে আপনার খামার লাইফ থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা বেশি। তো যা হোক, কথা দীর্ঘায়িত করবো না। আমাদের যেহেতু প্রোডাক্ট কী কী দিয়ে তৈরি করা হয়, তিরিশটা প্রোডাক্ট, এই তিরিশটা প্রোডাক্টের সাথে পরিচয় করে দেব। তার মধ্যে কিন্তু জেনুইন রয়েছে ভুট্টা, সয়াবিনের খোল, সয়াবিনের হলস, নারিকেলের ভুষ খোল, আপনার বাদাম খোল এবং ধনচার বীজ, গম ভুসি, মসুর ভুসি, মাসকলার ভুসি, মুগ ভুসি সহ এভাবে তিরিশটা প্রোডাক্ট দিয়ে এই খাবারটা কিন্তু তৈরি করা হয়। খাবারের গুণগত একদম মান অত্যন্ত ভালো। যদি অত্যন্ত ভালো না হতো, রুবেল ভাই আমার সাথে দীর্ঘ তিন চার বছর ব্যবসা করতো না, সে সেখান থেকে ছিটকে যেত এবং আমার ওই ব্যবসার পদযাত্রা আট থেকে নয় বছর চালাতে পারতাম না। তো যা হোক, মিথ্যার উপরে ভুলভাল ভুলভাল প্রোডাক্ট দিয়ে দীর্ঘ সময় মার্কেটে টিকে থাকা যায় না। আর মার্কেটে যদি সঠিক মানের পণ্য দেয়া থাকে, সে সে বিজনেস অটো গ্রো করে, এটা উপর আল্লাহর নিয়ামত থেকে আসে। তো যা হোক, কথা আমরা যে তিরিশটা প্রোডাক্ট দিচ্ছি, সেই তিরিশটা প্রোডাক্টের সাথে আপনাদের কাছে পরিচয় করে দিই, তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন এটা গাভী গরু না ষাঁড় গরু। এই খাবারের গুণগত মান যদি অ্যাকচুয়ালি দিয়ে থাকি তাহলে কতটা গুণগত মান বৃদ্ধি পাবে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি, এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়।
আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা।
আমরা একে একে তিরিশটা প্রোডাক্টের সাথে আপনাকে পরিচয় আপনাদের পরিচয় করিয়ে দিলাম। এখন আপনারা সিদ্ধান্ত নিন এই তিরিশটা প্রোডাক্ট একত্র করার পরে এই খাবারের গুণগত মান কেমন আসে। আপনার যদি কনফিউশন থাকে, সংশয় থাকে, আপনি সরাসরি ফিজিক্যালি ফ্যাক্টরি ভিজিট করুন। এই ফ্যাক্টরির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়, আর এই ফ্যাক্টরির ওনার আমি নিজে আব্দুল কাদের। অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। তো এখানে আসুন, এসে এখানে আপনার মালের কোয়ালিটি কেমন আপনি নিজে দাঁড়িয়ে থেকে প্রোডাক্ট তৈরি করে নিয়ে যান। আর এখান থেকে নিত্য নতুন সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে। আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত প্রচুর পরিমাণ ডিলার হয়ে গেছে। আপনারা ডিলার নিয়ে আমাদের সাথে বিজনেস করতে চাইলে আমাদের প্রোডাক্ট দিয়ে, তাহলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন বা আমার সাথে সরাসরি যোগাযোগ করুন। এখানে ডিলার নিয়ে বিজনেস করাতে তেমন কোনো ঝামেলা নাই। বিজনেস করার সুবিধাটুকুনো বলে দেই। এখান থেকে বিজনেস করতে হলে আপনাকে কোনো প্রকার টাকা জামানত দিতে হবে না। আপনাকে যেটুকুন আপনি বিক্রি করতে পারবেন সেই পরিমাণই আপনি মাল নিয়ে বিক্রি করতে পারবেন। আপনাকে মাসিক কোনো টার্গেট দেওয়া হবে না। তো আপনারা যারা দেশের দেশের বাইরে যারা আছেন, ভাবছেন কি ব্যবসা করব, কোথায় কি বিজনেস করব, বাংলাদেশে তো বিজনেসের জায়গা নাই। তবে আপনি একটু যদি উদ্যমী হন, একটু যদি চান, একটু যদি আপনি পরিশ্রমী হন, যদি বিজনেসের প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা যদি থেকে থাকে, এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে একটু মার্কেটিং করলে এখান থেকে ভালো আপনি আপনি একটা ফিডব্যাক পাবেন, এটাতে ফিডব্যাক পাবেন এবং আপনি এখান থেকে ভালো একটা পজিশন নিতে পারবেন। জাস্ট আপনার একটু পরিশ্রমের ফল আর একটু সততা, এর বাইরে কোনো কিচ্ছু না। আর আমাদের প্রোডাক্ট আপনার হাতে যখন তুলে দেবো, শুধু আপনি শুধু প্রত্যেক খামারের কাছ থেকে রিভিউ নেবেন এই গরুর খাবার খাওয়ানোর পরে গরুর দুধ শুকাচ্ছে, গরুর গ্রো হচ্ছে, গ্রোথ হচ্ছে না, না অন্য কোনো সমস্যা আসতেছে, শুধু এইটার আপনি রিভিউ নিয়ে আমাকে জানাবেন। বাদ বাকিটা আমি এদের সাথে কথা বলবো, কারণ আপনাদের মন্তব্য যদি না আসে আমি খাদ্যের গুণগত মান বুঝতে পারবো না। আমি যতই আমি যতই আমি কেমিস্ট হই আর যতই আমি খামারি হই, নিজের জিনিস সর্বসময় কিন্তু নিজেই ভালো থাকে। এলাকা ভিত্তিক আবহাওয়ার কারণে বিভিন্ন সময় বিভিন্ন খাবারের মান বিভিন্ন রকম হয়ে থাকে, হতেই পারে। তাহলে সেক্ষেত্রে এটার মান কীভাবে বাড়াতে হবে, এটা রুবেল ভাই আছে বা আমি আছি, সরাসরি আমার সাথে শেয়ার করলে এই জিনিসটা আমি সলিউশন করার চেষ্টা করব। কারণ এখানে এত পরিমাণে মাল প্রোডাকশন হয়, সেল হয়, আমি নিজে সবসময় থাকতে পারি না।
যার কারণে কম বেশ করতে পারে। অন্যজন যখন কাজ করানো হয় তখন একটু উনিশ বিশ হতে পারে। যখন আপনারা আমাকে মন্তব্য করে জানাবেন তখন কিন্তু আমি এদেরকে প্রেশার ক্রিয়েট করলে আমার প্রোডাক্টের গুণগত মান কিন্তু বৃদ্ধি হবে। বাট এটা এর বাইরে কোনো কিছু না। তো যা হোক, আজকে রুবেল ভাইয়ের তিনশো আশি বস্তা মাল নিয়ে চলে যাচ্ছে। তো আপনারা যারা এসব জোনে যারা আছেন তারা চাইলে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে, এবং যারা আপনার হয়তো ভাবছেন যে এখান থেকে পাবনা থেকে মাল নিয়ে আসতে তো আমার অনেক খরচ, আমার তো চাহিদা বিশ বস্তা, তিরিশ বস্তা, পঞ্চাশ বস্তা, তাহলে মালগুলো আমি নেব কীভাবে? আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করলে সে একদম খুব সহজ চিপ রেটে আপনাকে আপনার পণ্য আপনার জায়গায় পৌঁছে দেবে। আবার আপনার দোকান আছে, সেখানে বিশ বস্তা মাল আপনার ওয়ান টেস্ট করতে চান, মাল চলবে কি চলবে না, গরু খাবে কি খাবে না, সেক্ষেত্রে তার কাছ থেকে আপনি মাল নিতে পারবেন এবং খুব সহজ শর্তে এবং কম রেটে। আমাদের প্রোডাক্ট কিন্তু পাবনার রেট তেরোশো টাকা এবং আমাদের যার খরচ তার তার বেয়ার করতে হয়। আর যারা এই যারা এই এরিয়ার বাইরে যারা আছেন, কুমিল্লার বাইরে, ফেনীর বাইরে যারা আছেন, তারা কিভাবে মাল নেবেন দুই চার পাঁচ বস্তা, তাদের জন্য বিশেষ সুবিধা রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। সেখানে একশো তেরোশো টাকা আর একশো পঞ্চাশ টাকা পে করলে আমরা এই মালগুলো ডেলিভারি দিতে পারবো। সারা বাংলাদেশে চোদ্দোশো পঞ্চাশ টাকায় এই তিরিশ আইটেম মিশ্রিত সাঁইত্রিশ কেজির বস্তা আপনি পেয়ে যাবেন। তো রুবেল ভাইয়ের তিনশো আশি বস্তা গাড়ি নিয়ে চলে যাচ্ছে। তো গাড়িগুলো যখন আমরা দেই, তো ডেলিভারি যখন করি তখন আমাদের তো লোকজন এখানে অনেক কাজ করে। একজন আমার প্রতিনিধি থাকে, একজন টালি নিয়ে অর্থাৎ কাঠি নিয়ে থাকে মাল গণনা করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে গণনা করে দিচ্ছে এবং যে গাড়িওয়ালা মালটা বুঝে নিচ্ছে সেও এই টালি দ্বারা বুঝে নিচ্ছে। এবং আপনি যখন মালটা যখন আপনি বুঝে নেবেন আপনার ফার্মে বা আপনার প্রতিষ্ঠানে, তখন আপনি এভাবে মালটা গণনা করে গাড়িওয়ালাকে ভাড়া দিয়ে দেবেন। আমাদের সিস্টেমটা একদম টোটালি এ টু জেড যেন হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট থাকে, কোনো ক্লায়েন্টের সাথে যেন কোনো প্রকারে মাল নিয়ে টাকা নিয়ে বাক বিতণ্ডা বা দুটো কথা না হয়, যার কারণে কিন্তু এই প্রসেসটা আমরা করে থাকি। আপনারা এভাবে মালগুলো বুঝে নেবেন। ধন্যবাদ।